অপুদের বাসায় যাইতেছি। আজকে আপনাদের একটা রেসিপি দেখাবো, জর্দার রেসিপি। শাহী জর্দা রান্না করব আজকে। চলেন দেখা হবে অপুদের বাসায়।
চলো আম্মু।
চলো চলো। না না, কোনো কষ্ট নেই। বাসমতি চালের আমি আজকে জর্দা রান্না করব। দেখেন চালগুলি কি সুন্দর, একদম লম্বা লম্বা। আজকে আমি রান্না করব শাহী জর্দা। চালটা আমি ভিজিয়ে নিই। হ্যাঁ, আমি এই যে চালটা ভিজিয়ে নিছি পানিতে। আর এই যে এখানে আছে বাদাম, কাঠবাদাম। এই বাদামগুলি হালকা গরম পানি দিয়ে ভিজিয়ে নিছি, একটু পরে এটি পরিষ্কার করে নেব। চালটা আমি একটু পানি গরম বসায় দিছি, এখন এই যে ঢেকে দিলাম। হ্যাঁ, জালটা ঠিক আছে, পানিটা একটু ফুটলেই চালটা ছাড়বো। বাদামগুলো আমি ছিলে নিতেছি। আমি এখন চালটা ছেড়ে দেবো, পানিটা একটু গরম হয়ে গেছে। বিসমিল্লাহ। আমি একটু দারচিনি এলাচি দিয়ে দিতেছি এই যে ভাতের মধ্যে। সাথীদের নতুন বাসা এটা উঠছে দোতলাতে, দেখি রুমগুলি কেমন হয়েছে। হ্যাঁ, সুন্দর হয়েছে তো।
দেখি বারান্দাটা কেমন। হ্যাঁ, বারান্দাটা খুব সুন্দর আছে। দেখো এখানটা দেখো, রাস্তাটা দেখা যায়। আর এবার শোনো, তোমাদের বিড়াল কয়টা বাচ্চা দিছে?
চারটা দিচ্ছিল, সবগুলো
ও, এই গাছটা তো আর্টিফিশিয়াল না গাছটা?
একটা অনেক ছোট দিচ্ছিল।
দেখি ওই পাশের রুমটা কিরকম ভাবে গুছাইছে। ও, এই রুমটা তো সুন্দর। এই রুমটাতে কে থাকে আরিবা?
কেউই থাকে না, আমার মামা আসছিল মনে।
ও, এখানে একটা বারান্দা আছে, সুন্দর হয়েছে এটা। বাবা বিড়াল ডাকতেছে। আমি এখন ফুড কালারটা দিয়ে দিব, জর্দার যে মানে রংটা হয় বা কালার হয় সেটা।
আগে কত
মাঝখানে একটু শক্ত থাকা অবস্থা আমি নামায় নিতেছি, হয়ে গেছে। এখানে আমি বসায় দিছি হাঁড়িটা, আর এখন একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। আর চিনি দিয়ে দিতেছি, চিনিটা দিয়ে দেই। চিনিটা আমার একদম সম্পূর্ণ গলে গেছে। আর এরকম দেখেন, এই যে একটু আঠা আঠা ভাবটা আছে। বিসমিল্লাহ। মালটার রসগুলি করতে হবে, মালটার রসগুলি দিয়ে দেবো ইয়েতে, জর্দার মধ্যে।
আমার মালটার জুসটা করা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব সবগুলি। কেমন হয়েছে তন্ময়?
হ্যাঁ, অনেক ইয়ে হয়েছে, সুন্দর হয়েছে দেখতে।
তাই সুন্দর।
হ্যাঁ, খেতেও মনে হয় ভালো হবে।
সামান্য পরিমাণ কেওড়া দিয়ে দেই, শাহি শাহি ভাবটা একদম চলে আসবে সম্পূর্ণভাবে। আর এই যে ঘিটা, আমি আগেও একটু ঘি দিয়ে নিছিলাম, আর এখন আবার দিতেছি। আমি এগুলি নিয়ে নিছি জর্দার জন্য, ডেকোরেশনের জন্য, স্বাদও বাড়ায়। এই যে এখানে এগুলি বাদামগুলি আমি কুচি কুচি করে নিছি, এখানে কিশমিশ আছে, আর এখানে তো এই যে মোরব্বা, আর এখানে আছে আঙুরগুলি, আর এই যে ছোট মিষ্টি, আর ওইখানে হচ্ছে বেদানাগুলি আমি একদম কমপ্লিট করে তারপরে দিয়ে দিব উপরে। গুঁড়া দুধ আর ঘি একসাথে করে মাওয়া বানিয়ে নিতেছি। আপনারা চাইলে মিষ্টির দোকান থেকে মাওয়াটাও দিতে পারেন। দেখেন কি সুন্দর হয়েছে, অনেক সুন্দর একটা গ্রান বের হয়েছে। আমি একটু পেস্তা বাদাম দিয়ে দিই, বাদামটা দিয়ে দিলাম, শেষ। এখন শুধু ডেকোরেশন করা বাকি আছে, দেখাইতেছি একটু পর আপনাদের।
এখানে রাখলাম। তন্ময়, একটু ফ্যানটা নিয়ে আসো তো, ফ্যান।
জি আম্মু। হ্যাঁ, নিয়ে আসি।
ও এটা এটা লক ছেড়ে দিব আমি। ও আচ্ছা, কিভাবে দেখাও আমারে।
এদিকে আসো, আমি ছাড়াই এদিকে এদিকে আসো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছেন আমার আরব বলে কি লক ছাড়া দিতে, যে আম্মুর কাছে দিয়ে আসো, আমি তো পারি না এটা। এইভাবে করে নিতেছি যেন সব দিকে যেন সমানভাবে যেন পড়ে, মানে বাদাম, কিশমিশ, তারপরে মোরব্বা সবগুলি যেন একসাথে যেন পড়ে। আরাব, আরাব,
ওই সামনে আপনি হাজার মিঠাই খান, সন্দেশ খান, রসগোল্লা খান।
আরাব, খাও একটু। এই আরিফা, আসো একটু, দেখো কেমন হয়েছে আমার গুছানোটা।
হ্যাঁ, আরে অনেক ভালো জিনিস। সুন্দর ভিডিও, সুন্দর ভিডিও কর, সুন্দর ভিডিও বাবা।
ভিতরেও পড়ছে, বুঝছো সব। এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ আরিফা, আরিফা, দেখো কি নিয়ে আসছি তোমার জন্য গিফট। কেমন হয়েছে?
সুন্দর অনেক।
অন্ধকার লাগতেছে নাকি? লাইটগুলি জ্বালিয়ে নেও,
হ্যাঁ, অন্ধকার অনেক।
লাইটগুলি।
লাইটগুলো অন করো। ওকে, আসো।
আরিফা, কেমন লাগতেছে?
বিউটিফুল।
বিউটিফুল। আরে তুমি বলো কেমন লাগতেছে? দেখো, শোনো শোনো, দেখো, আল্লাহ এমন করো না। দেখছো কেমন হয়েছে? হ্যাঁ যা দেখছো। ভিডিওটি বেশি বড় করব না, এখানেই শেষ করতেছি। আমি আর আরিবা মিলে, আরিবা কিছু বলো আমাদের চ্যানেল কি বলো, লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। বলো তাড়াতাড়ি বলো।
লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে।
হ্যাঁ।